হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা এই সিরিজটা কমপ্লিট করছো, এবার থেকে এই চ্যানেলেই ক্লাসগুলো আসবে। আমি আগের দিনও তোমাদের বলেছিলাম, ঠিক আছে? এর আগে প্রায় দশটা ক্লাস হয়ে গেছে আমাদের, দশ থেকে এগারোটা, যেটা আমাদের Toppers group শিক্ষাশ্রম চ্যানেলে আছে। আমরা একদম পরপর ক্যাটাগরি ওয়াইজ এগোচ্ছি। প্রথমে আমরা ব্যক্তিগত প্রশ্ন কি হতে পারে সেগুলো আলোচনা করেছি, তারপর আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো আলোচনা করেছি, পরিস্থিতিমূলক মানে সিচুয়েশন বেস, তোমাকে একটা সিচুয়েশন তৈরি করে দেওয়া হবে, বলবে সেই পরিস্থিতিতে তুমি কি করবে। তো এই ধরনের এর আগের দিন একটা ক্লাস হয়েছে, আজকে সেকেন্ড ক্লাস, ঠিক আছে? দেখো এই ধরনের প্রশ্নে তুমি না এটা বলতে পারবে না যে স্যার আমি জানি না, বা স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তাহলে তোমাকে বোকা ভাববে, ঠিক আছে? এখানে একটা সিচুয়েশন তৈরি করা হচ্ছে এবং তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে বলো এই পরিস্থিতিতে তুমি কি করবে, তখন তুমি তোমার উপস্থিতি বুদ্ধির সাহায্যে বলতে হবে যে স্যার এটা আমি করব, ঠিক আছে? তো আজকেও বেশ কিছু প্রশ্ন আছে, খুব ভালো ভালো প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করা হয়, ঠিক আছে? তো খুব ভালো করে এগুলো রেডি করে নিও। দেখো, কারাগারে থাকা অপরাধীদের ওপর দৈহিক অত্যাচার বা নির্যাতনকে কি তুমি সমর্থন করো? মানে অনেক সময় দেখা যায় অপরাধীদের কাস্টাডিতে এনে কি করা হয়, উত্তম মধ্যম দেওয়া হয়, তাই না? পেটানো হয় ইনফরমেশন বার করার জন্য বা তথ্য জানার জন্য, বা সে অপরাধ করেছে কিনা সেটা স্বীকার করার জন্য। তো এটাকে কি তুমি সমর্থন করো? প্রশ্ন। তুমি যদি বলো যে হ্যাঁ স্যার সমর্থন করি, কারণ তাদের কাছ থেকে ইনফরমেশন বার করতে হলে একটু দিতে হবে, তাহলে কিন্তু ভুল বলছো তুমি। সেক্ষেত্রে মাথায় রাখবে, এক্ষেত্রে বলবে যে না স্যার আমি সমর্থন করি না, কারণ আইন কোনোদিনও কারো ওপর, কোনো মানুষের ওপর অত্যাচারকে সাপোর্ট করে না, ঠিক আছে? না স্যার আমি সমর্থন করি না, সমর্থন করি না, করি না। তবে তবে গুরুতর কোনো ক্ষেত্রে, ঠিক আছে, গুরুতর ক্ষেত্রে ক্ষেত্রে বর্তমানে কিছু লঘু শাস্তি দিতে আমরা দেখি, কিছু লঘু শাস্তি শাস্তি দিতে আমরা দেখি, তাই তো, দিতে আমরা দেখি। তবে আমার মতে আমার মতে এই বিষয়ে আমাদের যথেষ্ট মানবিক হতে হবে, এই বিষয়ে আমাদের যথেষ্ট মানবিক হতে হবে হতে হবে অপরাধীদের বুঝিয়ে, অপরাধীদের বুঝিয়ে বা লঘু শাস্তির মাধ্যমে বুঝিয়ে আমরা আমাদের কাজ করতে পারি, আমরা আমাদের কাজ করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে দেখো, একদম বাস্তব কথা, খুব সুন্দর অ্যান্সার এটা। কি, প্রথমত তুমি সমর্থন করো না, তুমি আইন অনুসারে চলো, তুমি সমর্থন করো না, ঠিক আছে, একদম পারফেক্ট। কারাগারে থাকা বন্দীদের দৈহিক নির্যাতন তুমি কি সমর্থন করো? না স্যার, আমি করি না। তবে গুরুতর ক্ষেত্রে, মানে যেখানে খুব ভাইটাল ব্যাপার যে না এই অপরাধী কোনো টেররিস্ট অর্গানাইজেশনের সাথে যুক্ত আছে, আমাদের জানতে হবে, বা কোনো ইনফরমেশন বার করতে হবে খুব তাড়াতাড়ি, নাহলে হয়তো বিশাল কিছু হয়ে যেতে পারে। একটা কেউ বোমা প্ল্যান করে, বোম প্ল্যান করে এসছে, ঠিক আছে, কোথায় করছে বলছে না, তাহলে তাকে উত্তম মধ্যম তো দেবেই। সেই জন্য বললাম, তবে গুরুতর ক্ষেত্রে বর্তমানে কিছু লঘু শাস্তি দিতে আমরা দেখি, ঠিক আছে। লঘু শাস্তি মানে কি, পেছন খুলে তারপর ওখানে পেটানো হয় যাতে আদালতে সে বুঝতে না পারে জাজ, বোঝা গেল, পায়ের তলাতে পেটানো হয় যাতে সে বুঝতে না পারে, ঘুমাতে দেওয়া হয় না, ঠিক আছে। তো এরকম অনেক রকম টর্চার হয় যেগুলো বাইরে থেকে দেখে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে মাথা খারাপ করে দেয়। এই যে একটা ভেনেজুয়েলার যে প্রেসিডেন্টকে নিয়ে আসলো আমেরিকা, আমেরিকা আমাদের থেকে একশো বছর আগে। আমরা যদি আমেরিকা মনে করে যে ভারতকে ভারতের যুদ্ধ করবে, চার ঘন্টা কমপ্লিট করে দেবে। প্রথমে তো সমস্ত দেখবে ব্যাংকের সার্ভার উড়ে গেছে, ঠিক আছে, ইন্টারনেট কানেকশন, ফোন সব বন্ধ হয়ে গেছে, তোমার ডেটা, তোমার তথ্য, তোমার ছবি সব জায়গায় সার্কুলেট হচ্ছে, ঠিক আছে। তোমার ভাবো, এক জাস্ট ইমাজিন করো, গুগল ম্যাপ অফ হয়ে গেছে, টাউন গুলো, সিটি গুলো, কলকাতা বলো, সব জায়গায় কি হবে, গাড়ি জাম লেগে যাবে, তাই না? তারপর তারা কি করবে, তাদের কাছে অনেক আধুনিক, যেগুলো আমাদের যে রেডার সিস্টেম ধরতেই হয়তো পারবে না, এস ফোর হান্ড্রেড থাকুক আর যাই থাকুক, ঠিক আছে, এস ফোর হান্ড্রেড একটু আমাদের টেকনোলজি বেশি ভালো আছে, কিন্তু ওরা অনেক এগিয়ে। ভেনেজুয়েলাতে কি করেছে, একটা হলিউড মুভির মতো সিন, ওখানে একটা অস্ত্র ইউজ করেছে যেখান থেকে গুলি বেরোচ্ছে না, একটা বোম বেরোচ্ছে, মানে একটা ওয়েব বেরোচ্ছে। এর ফলে কি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, বমি হচ্ছে, তারপর মারা যাচ্ছে। ভাবো, তো একটা মুভি আছে হলিউডের এরকম টাইপের, মানে মেশিনটা কি করছে, একটা ওয়েব ছাড়ছে, ঠিক আছে, এবং সেই ওয়েবে মানুষের মস্তিষ্ক পুরো ফ্রাই করে দিচ্ছে, কিন্তু কোনো গুলি চলছে না। তো ভেনেজুয়েলাতেও নাকি এইরকম আহ তোমার অস্ত্র চালানো হয়েছিল বলে মনে করা হয়, ঠিক আছে। তো ধরো আমি এই কথা কেন বলছি, ধরো তোমার কোথাও বোম প্ল্যান করা আছে, তোমাকে অপরাধীর কাছ থেকে বের করতে হবে ইনফরমেশন, সেই মুহূর্তে কি তুমি তাদের সাথে বোঝাবে তাকে, তার সাথে মানবিক আচরণ করবে? করবে না, তাই না? সেই জন্য বললাম যে গুরুতর ক্ষেত্রে এইরকম রিয়ালিস্টিক অ্যান্সার দেবে, দেখবে খুব ভালো নাম্বার দেবে। তুমি যে বলো না আমি স্যার সমর্থন করি না, তা কি পেটানো হয় না? পেটানো হয়, তারাও জানে, যারা ইন্টারভিউ বোর্ডে আসে বোর্ডে আছে তারা জানে। তোমাকে সেটা কাউন্টার করতে হবে। হ্যাঁ স্যার, অনেক ক্ষেত্রে মানে যখন গুরুতর কোনো কেস আসে বা গুরুতর ক্ষেত্রে তখন লঘু শাস্তি দেওয়া হয় স্যার, ঠিক আছে? তোমাকে বোঝাতে হচ্ছে যে হ্যাঁ স্যার শাস্তি তো দেওয়া হয়, কিন্তু গুরুতর ক্ষেত্রেই দেওয়া হয়। তবে এই বিষয়ে আমার মতামত যে আমাদের অনেক বেশি মানবিক হতে হবে, যতই সে অপরাধী হোক না কেন মানবিকভাবে বিষয়টাকে ট্যাকল করতে হবে, ঠিক আছে? তার তোমার পরিচয় তুমি দিয়ে দিলে, প্লাস কি আইন কি বলছে সেটাও তুমি বলে দিলে, ঠিক আছে? নেক্সট দেখো, একজন অপরাধীকে সঠিক পথে আনা কি সম্ভব? যদি সম্ভব তা কিভাবে? ভালো ভালো কোশ্চিন, ঠিক আছে? এগুলো এসআই এর ক্ষেত্রেও ইম্পর্টেন্ট, তোমাদের তো অবশ্যই। তুমি যদি এদিক ওদিক মক টেস্ট দিতে যাও দেখবে এইসব প্রশ্ন ধরবেই না, কিন্তু ইন্টারভিউ রুমে যাবে ধরবে। যারা যারা আগেরবার কেপি পাস করেছে কনস্টেবল, জিজ্ঞাসা করবে কি কি প্রশ্ন ধরেছিল, একটু ইউটিউব ভিডিওগুলো দেখবে তো কি কি প্রশ্ন ধরেছিল দেখবে, তাহলে এই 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 সিরিজটার কি গুরুত্ব আছে। আচ্ছা, একজন অপরাধীকে সঠিক পথে আনা কি সম্ভব? তুমি হ্যাঁ স্যার অবশ্যই সম্ভব, ঠিক আছে? হ্যাঁ স্যার অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। প্রথমেই সে স্যার অপরাধী ছিল না, পরবর্তী সময় সে অপরাধী হয়েছে। তাহলে একজন যদি ভালো থেকে অপরাধী হতে পারে, তো অপরাধী থেকে ভালোও সে হতে পারে স্যার, ব্যাস এই অ্যান্সারটা বলবে, ঠিক আছে? স্যার একজন ভালো মানুষ থেকে স্যার প্রথমেই কেউ অপরাধী থাকে না, প্রথমেই কেউ অপরাধী থাকে না, অপরাধী থাকে না। একজন একজন ভালো মানুষ সে অপরাধী হয়, ভালো মানুষ অপরাধী হয়, অপরাধী হয়, তাহলে একজন অপরাধীও একজন অপরাধীও ভালো মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, হতে পারে, তবে হতে পারে তবে তবে তার জন্য তাকে বোঝানো প্রয়োজন, বোঝানো প্রয়োজন। সুস্থ স্বাভাবিক ভালো মানুষদের জীবনযাপন সম্পর্কে তাকে সচেতন করা প্রয়োজন, ঠিক আছে? সুস্থ স্বাভাবিক আহ সুস্থ স্বাভাবিক ভালো নাগরিকদের নাগরিকদের জীবনযাপন সম্পর্কে জীবনযাপন সম্পর্কে তাকে সচেতন করা সচেতন করা এবং প্রয়োজনে বিভিন্নভাবে সাহায্য করা, বিভিন্নভাবে সাহায্য করা, তাহলে অবশ্যই সে অপরাধী থেকে ভালো মানুষ হবে। মানে কি, একজন অপরাধীকে কি ভালো মানুষ করা সম্ভব? হ্যাঁ স্যার সম্ভব। ঠিক আছে, কিভাবে সম্ভব? দেখুন স্যার, একজন মানুষ প্রথমেই সে অপরাধী থাকে না, সে বিভিন্ন সিচুয়েশনে পড়ে অপরাধী হয়। তাহলে অবশ্যই অবশ্যই ভালো মানুষ যদি অপরাধী হতে পারে, তো অপরাধী থেকেও তাকে যদি বোঝানো যায় সঠিকভাবে, তাকে বিভিন্নভাবে সাহায্য করা যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে ভালো মানুষও হতে পারে। একদম পারফেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাকে তুমি যদি সাহায্য করো আর্থিকভাবে, তা সরকার যদি তাদের আর্থিকভাবে সাহায্য করে। আজকে দেখো নকশাল যারা ছিল, ছত্তিশগড়ের ঘটনা দেখো, আজকে ঝাড়খণ্ডের ঘটনা দেখো, নকশালরা আজকে বন্দুক নিয়ে স্যারেন্ডার করছে। এর ফলে আমাদের যে আর্মি আছে, ঠিক আছে, তারা কি করছে, তারা তাদের মারছে না, তাদের হত্যা করছে না, ঠিক আছে, স্যারেন্ডার করে দিচ্ছে। সরকার কিন্তু তাদের জেলেও দিচ্ছে না, সরকার আরো পাঁচ হাজার টাকা করে গিফট দিচ্ছে যে তিন মাস জেলে থাকো, তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তোমরা পাঁচ হাজার টাকা করে তিন মাসে পাবে, ঠিক আছে। ভালো করে একটু ইউটিউব ফিউটিউব কাটবে তাহলে বুঝতে পারবে। তাহলে কি সরকার চাইছে যে না, এদের না, এরা একসময় ভুল পথে গেছে, এরা আবার মেন লাইনে চলে আসুক, স্ট্রিমে আসুক, এরা আমাদেরই নাগরিক নকশালরা, তাই না? হয়তো তাদের কেউ ভুল পথে নিয়ে গেছে। ঠিক তেমনি ভাবে একজন অপরাধীকেও কিন্তু ভালো মানুষ করা সম্ভব, ঠিক আছে। ওকে, তাহলে এটা কিন্তু বলবে। ওকে, আচ্ছা আচ্ছা, একটা এলাকাতে তিন ধরনের সমস্যা আছে, মানব পাচার, অস্ত্র পাচার, ঘন ঘন ডাকাতি, কোনটা তুমি সমাধান করবে? কি হবে? ফটাফট ফটাফট জিজ্ঞাসা করবে, ঠিক আছে। ফটাফট তুমি আগে প্রশ্নটা শুনবে, একদম কাম থাকবে, মানে ঠান্ডা মাথার মানুষ, মানে দুনিয়া উল্টে যাচ্ছে কিন্তু তুমি একদম ঠান্ডা মাথায় ধ্যান করছো, এরকম কোনো তাড়াহুড়ো না, কোনো চটজলদি না, কোনো চঞ্চল না, নর্মাল, কোনো ভয় নেই, কোনো ডর নেই, এইরকম ভাবে বসে থাকবে, ঠিক আছে। জিজ্ঞাসা করছে একটা এলাকাতে তিন ধরনের সমস্যা আছে, কি? অস্ত্র পাচার, মানব পাচার, ঘন ঘন ডাকাতি, কোনটা তুমি সমাধান করবে? তখন তুমি কি বলবে? স্যার তিনটি বিষয়ই খুব গুরুতর বিষয়, স্যার তিনটি তিনটি অপরাধী খুব গুরুতর, অপরাধী খুবই গুরুত্ব গুরুতর খুবই গুরুতর, তো আমি সমস্তগুলো সমাধান করার চেষ্টা করব যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়, ঠিক আছে। যদিও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এটা করবে, ঠিক আছে। মানে তুমি as a constable it is not your responsibility, ঠিক আছে। বাট যদি তোমাকে রেসপন্সিবিলিটি দেওয়া হয় তাহলে তুমি সবকটাই সমাধান করতে চাইবে, কারণ সবকটাই গুরুতর সমস্যা। তো এরকম প্রশ্ন কিন্তু বলতে পারে, বলো তো এটা করবে না ওটা করবে, তখন বলবে স্যার দুটোই খুব গুরুত্বপূর্ণ, দুটোকেই পুলিশের কাজ, দুটোকেই সমাধান করা। যেহেতু আমি কনস্টেবল, আমার আন্ডারে তো এত বেশি কাজ থাকবে না, মানে এইগুলো আমার আন্ডারে পড়বে না, আমাদের অফিসাররা করবে, তবে আমাকে দায়িত্ব দেওয়া হলে আমি অবশ্যই করবো। অনেক সময় হেড কনস্টেবলকেও দায়িত্ব দেওয়া হয়, যাও তো ওখান গিয়ে রেড করে আসো, দায়িত্ব তোমাকে যদি দেওয়া হয় তাহলে অবশ্যই তুমি করবে। তো সেইভাবেই কিন্তু বলবে। এবার যদি বলে এই প্রশ্নটা ঘুরিয়ে দিল যে এই তিনটের মধ্যে প্রথম কোনটাকে তুমি সমাধান করতে চাও, যে তোমার এলাকায় এই তিনটে সমস্যা রয়েছে ব্যাপক, প্রথম তুমি কোনটাকে বেশি সমাধান করতে চাও বা কোনটা বেশি ফোকাস করতে চাও, তাহলে অ্যান্সার হবে কি অস্ত্র পাচার। কারণ দেখো মানব পাচার কি হবে, একবারে যে পাঁচ লক্ষ মানুষ পাচার হয়ে যাবে তা তো হয় না, ঘন ঘন ডাকাতি একবারে যে পাঁচ লক্ষ ডাকাতি একবারে হয়ে যাবে তা তো হয় না, কিন্তু একটা একে ফর্টি সেভেন যদি ঢুকে যায় না, একবারে ও পাঁচ লক্ষ মানুষকে মারতে পারে। তাই এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অস্ত্র পাচার, তাই না? তাহলে সেইভাবে যদি বলে প্রথমে কোনটা সলভ করবে, তাহলে অবশ্যই তিনটেই স্যার খুব গুরুত্বপূর্ণ, তিনটাকেই সলভ করা উচিত। তবে এখানে যে যে কোনো কথা আপনি বললেন সেই হিসাবে অস্ত্র পাচার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটা একে ফর্টি সেভেন যদি কোনোভাবে একটা এলাকায় ঢুকে যায়, তার মানে সেখানে লাখ লাখ মানুষের যান বা প্রাণ নাশের ঘটনা হতে পারে। এইভাবে বলবে অ্যান্সার, ঠিক আছে? ওকে, নেক্সট কি আছে? তোমার বাড়ির কোনো সদস্য গুরুতর অসুস্থ, তুমি বাড়ি ফিরছো, ধরো তোমাকে ফোন করেছে তোমার বাড়ির কেউ খুব অসুস্থ, অ্যাক্সিডেন্ট করেছে বা কিছু একটা, তুমি রাস্তা দিয়ে আসছো বাইক নিয়ে, হঠাৎ করে আসার সময় দেখছো যে বাজারে রাস্তার পাশেই ডাকাতি হচ্ছে, সবাই চেঁচাচ্ছে, তুমি কি করবে? সেক্ষেত্রে তোমাকে জিজ্ঞাসা করবে ডিউটি ফার্স্ট না ফ্যামিলি ফার্স্ট? তো অবশ্যই ডিউটি ফার্স্ট, ডিউটি ফার্স্ট মাথায় রাখবে, duty always first then family. যার জন্য তোমাদের কিন্তু আগেই বলা হয় যে পুলিশের যে কাজটা আছে সেখানে তুমি ফ্যামিলিকে সময় দিতে পারবে না, এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানে চব্বিশ ঘন্টা তোমার ডিউটি যদি প্রয়োজন হয়, ঠিক আছে, ক্লিয়ার? তো সেই ক্ষেত্রে অবশ্যই ডিউটি ফার্স্ট। তুমি যেহেতু ডাকাতি হচ্ছে, কেসটাকে বুঝবে, যেহেতু ডাকাতি হচ্ছে তাই তাদের কাছে আর্মস থাকতে পারে, সেক্ষেত্রে তুমি কি বলবে, এরকম বলবে স্যার আমার কাছে আমার ডিউটি ফার্স্ট, যেহেতু এখানে ডাকাতির মতো বড় ঘটনা ঘটছে তো তাদের কাছে আর্মস থাকতে পারে, তো আমি অবশ্যই আমাদের থানার যে ইনচার্জ আছে তাকে অতি সত্বর যত তাড়াতাড়ি পারি আমি ইনফর্ম করব এবং আমি সেখানে দাঁড়িয়ে অবশ্যই ঘটনার তদারকি করব, ব্যাস। তারপর যদি আমাদের টিম বা ফোর্স চলে আসে তখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এটা হচ্ছে উত্তর, ঠিক আছে? কেউ বলবে না যে আমি বাড়ি চলে যাব, ফোন করে দিয়ে বাড়ি চলে যাব, না, বাড়ি গেলে তুমি তো তোমার ডিউটিটাকে ই করছো, তাই না? তুমি যখন পুলিশে ঢুকছো তখন তোমাকে বলে দেওয়া হয় আগেই ডিউটি তারপর ফ্যামিলি, ঠিক আছে? তুমি দুর্গাপূজাতে বলতে পারবে না যে আমি ফ্যামিলির কাছে যাব, আমার ওয়াইফের ডেলিভারি আছে, ঠিক আছে, আমি বাবা হতে চলেছি, আমি ওখানে যাব, তাহলে বলবে তুমি একবারে রেজিগনেশন লেটার নিয়ে চলে যাও।
তো এই হচ্ছে ব্যাপার, ঠিক? তো সেক্ষেত্রে দেখো অবশ্যই তোমার বাড়িতে কোনো একজন সদস্য সমস্যা হতে পারে, তার প্রাণনাশ হতে পারে, ধরলাম আমি, কিন্তু একটা ডাকাতির ঘটনায় দশজন কুড়ি জন মারা যেতে পারে, তাই না? কারণ তাদের কাছে আর্মস থাকে। তো সেক্ষেত্রে তুমি বলবে স্যার আমার ক্ষেত্রে এরকম করে বলবে, লিখে নাও, স্যার আমার কাছে ডিউটি ফার্স্ট, তো আমি অবশ্যই সেখানে দাঁড়িয়ে ঘটনা তদারকি করবো এবং অতি যত তাড়াতাড়ি সম্ভব আমি আমাদের থানার ইনচার্জ বা বাকিদের ইনফর্ম করব দ্রুত ফোর্স আনার জন্য, ফোর্স আনার জন্য, কারণ সেখানে যেহেতু ডাকাতি হচ্ছে তাই তাদের কাছে আর্মস থাকতে পারে। তো আমি সেইটা সেখানেই দাঁড়িয়ে সেটা তদারকি করব। ফোর্স চলে এলে আমি আমাদের স্যারদের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আমি বাড়ি, যদি তারা পারমিশন দেয় তখন আমি যাব, কারণ যেহেতু আমার বাড়ির ফ্যামিলির লোকও অসুস্থ। এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এইভাবে বলবে। নেক্সট একটা ইয়ে দিচ্ছি, কেস দিচ্ছি, যদিও এই কেস তোমাদের দেবে না অ্যাকচুয়ালি, এই ধরনের এগুলো যারা এসআই সাব ইন্সপেক্টর হবে তাদের দেওয়া হয়, কারণ তারা ফিল্ড অফিসার থাকে, কেস সলভ করা তাদের দায়িত্ব বা কাজ, তাদের দেওয়া হয়। কিন্তু তবুও দু একটা যদি ধরে ফেলে, তাই আমি একটা কেস দিলাম, তোমার উপস্থিত বুদ্ধি চেক করা হবে। একটা খালি ঘর, একটা সিলিং ফ্যান আছে, সাথে একটা চেয়ার এবং একটি দড়ি, কিন্তু লোকটির মৃত্যু হয়েছে দশতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে, ঠিক আছে? প্রাথমিকভাবে তোমার কি মতামত, খুন নাকি আত্মহত্যা? এটা নেক্সট দিন আমি এর অ্যান্সার দেব। অবশ্যই এই কোশ্চিনটার অ্যান্সার আমি দেবো, তোমরা কমেন্টে জানাবে এটা খুন নাকি আত্মহত্যা, ঠিক আছে? এই ধরনের কোশ্চিন খুব কম দেবে, আমি আবার বলে দিচ্ছি খুব কম দেবে এইটা, মানে এই ধরনের এগুলো এসআই দেয়, তবুও জাস্ট তোমরা দেখে নাও, দেখতে আর কি অসুবিধা, তাই না? ধরো একটা বিল্ডিং এর মধ্যে খালি ঘর, কিচ্ছু নেই, জানালা রয়েছে একটা, সিলিং ফ্যান আছে, সাথে একটা চেয়ার এবং একটা দড়ি, কিন্তু লোকটির মৃত্যু হয়েছে দশতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে, ঠিক আছে? প্রাথমিকভাবে তোমার কি মতামত, খুন নাকি আত্মহত্যা? ওকে, কমেন্ট সেকশনে জানাবে। আরেকটা বিষয় বলে দিই, আরেকটা বিষয় বলে দিই, আজকে তিনটের সময়, ঠিক আছে, ঠিক আছে, থ্রি পি এম, আজকে তিনটের সময় আমরা মক টেস্ট লঞ্চ করছি। মক টেস্ট মানে ইন্টারভিউ মক টেস্ট, অনেক কিছু থাকবে এখানে। মানে এই যে ইন্টারভিউতে তোমাদের যা যা শেখানো হলো না, এইগুলোকে আবার আমি পার্সোনালি শেখাবো। এটা অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, সেগুলো হয়তো সলভ হয়নি, ঠিক আছে, সেগুলো আমি সলভ করব, সেগুলো তুমি বলবে আমি সলভ করব, যেটা এখন হচ্ছে না। এটা একটা। এর সাথে সাথে আর কি থাকবে, তোমরা পিডিএফ পেয়ে যাবে, প্রত্যেকটা জেলার ইনফরমেশন থেকে শুরু করে যা যা আছে সব পিডিএফ, কাউকে কোনো কিছু করতে হবে না।
আরেকটা কি, এইটার জন্য টাকা নেওয়া হচ্ছে না, অ্যাকচুয়ালি টাকাটা নেওয়া হচ্ছে তোমাদের মকের জন্য, ঠিক আছে? এটা তো আমি এমনিও তোমাদের এই সিরিজও ফ্রি করে দিয়েছি। মক হচ্ছে কি, তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবার মক নিতে গেলে টাইম লাগে, আমার পুরো টিম লাগবে, চারজন টিচার। তারা দেখো আমি এখন ক্লাস নিচ্ছি, একসাথে পঞ্চাশ জন দেখছে বা একশো জন দেখছে, কিন্তু যখন ইন্টারভিউ হয় না, একজন একজন করে নিতে হয় আর প্রচুর টাইম লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মক কন্ডাক্ট করতে চলেছি, ঠিক আছে? আমি বলছি এখান থেকে প্রচুর ছেলে মেয়ে পাস করবে, আর যা যা এখানে প্র্যাকটিস করিয়ে পাঠাবো হুবহু সেই প্রশ্নগুলোই তাদের জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে মক যেটা হবে, প্রথম তেইশ জন যারা ভর্তি হবে, তেইশ জন, তারা তিনবার করে মক দেওয়ার সুযোগ পাবে। আর ঠিক আছে, তারপরে পরের পাঁচ ঘন্টা, মানে একদিন রাখিনি আমি, প্রথমে বলেছিলাম, সরি পাঁচ ঘন্টা না, সরি তিন ঘন্টা মধ্যে যা যারা ভর্তি হবে তারা দুবার সুযোগ পাবে মক দেওয়ার, মানে একবার দিল তারপর আবার দেবে এরকম, ঠিক আছে? তিন ঘন্টা পর থেকে যারা দেবে তারা একবারই সুযোগ পাবে, কারণ অনেক স্টুডেন্ট আছে সবাইকে তিনবার করে নিতে গেলে বছর পার হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটা যখনই আসবে, লঞ্চ হবে, মিস করো না। আমি একদম হাতে যেভাবে তোমাদের এই সিরিজ শেখাচ্ছি না, এখানে তোমাদের অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যেগুলো আমি সলভ করতে পারছি না, কিন্তু সেখানে প্রত্যেকটা প্রশ্ন ক্লিয়ার করা হবে। ধরো আমি এই যে বললাম, তোমার একটা মনে প্রশ্ন আসতে পারে, স্যার আমি এরকম হলে কি বলবো, স্যার আমি পূর্ব মেদিনীপুর থেকে বিলং করি, তো আমি আমার এখানে বিখ্যাত লোক কে আছে, স্যার আমি দার্জিলিং থেকে বিলং করি, আমার এখানকার কি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, স্যার আমি ইন্ডিয়া নিয়ে পড়াশোনা করেছি, বা আমি স্যার দর্শন নিয়ে পড়াশোনা করেছি, তাহলে সেক্ষেত্রে আমি কি বলবো? আপনি তো চার পাঁচটা সাবজেক্টে উদাহরণ দিয়েছেন বা ক্লাস করিয়েছেন, তখন কি বলবো? এ টু জেড সবার প্রশ্ন এখানে ক্লিয়ার হবে, যেটা আমি পার্সোনালি করাবো। এবং মক টেস্টটাই হচ্ছে মেন, যেখানে টিম থাকবে আমার, তারা কিন্তু তোমার মক টেস্ট কন্ডাক্ট করাবে, ঠিক আছে? যদি তোমার মনে হয়, আর না মনে হলেও এই সিরিজটা মোর দ্যান এনাফ, তুমি এটা প্র্যাকটিস করে তুমি তারপর অন্য কোনো স্যারের কাছে প্র্যাকটিস করতে পারো। তবে আমাদের এটা অফলাইন না, অনলাইন হবে, ঠিক আছে? ওকে, তিনটার সময় আজকে ভিডিওটা আসবে, যাদের যাদের মনে হবে। প্রথম তেইশ জনের মধ্যে তোমরা তিনবার দেওয়ার যেহেতু সুযোগ পাবে, তাই অবশ্যই অবশ্যই ওয়েট করে থেকো তিনটের সময়। আর খুব বেশি টাকা লাগবে না। দেখো আমার বাকি টিচাররাও থাকবে, তো তাদের এবার তারা যদি এক ঘন্টা বসে থাকে, তারা এক ঘন্টা একটা ক্লাস দেয় পাঁচশো টাকা নিয়ে নেয়। তো এবারে এক ঘন্টা যদি একটা বসে থাকে চারটে টিচার, মানে একবারে দু হাজার টাকা আমাকে পেমেন্ট করতে হচ্ছে, বোঝা গেল? প্লাস অনেক খরচা আছে এরকম, তুমি বুঝতেই পারছো, একটা টিচার এক দেড় ঘন্টা বসে থাকছে মানে সে তার বিল উঠছে মিটারের মতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সামান্য ফিজ রাখা হবে। তোমার যদি মনে হয় তাহলে এই অফারটা নিও। প্রথম দিকে তিনবার করতে পারবে, তিনবার করা মানে ওর পর আর কিছু প্রশ্ন থাকেই না। তারপর দুবার, সেটাও খুব ভালো অপরচুনিটি। আর একবার হলে এইটা অবশ্যই ভালো, কিন্তু একবারটা একটু চাপ হয়। তো তিনটার সময় আসলে তোমরা অবশ্যই এই জন্য রেডি থেকো। আচ্ছা, একজন কনস্টেবলের প্রধান কাজ কি? কনস্টেবলের কাজ হচ্ছে ঊর্ধ্বতন অফিসারদের মাথায় রাখবে, হায়ার অফিসারদের, ঠিক আছে, যারা তোমার সিনিয়র অফিসার বলবো, সিনিয়র অফিসারদের অর্ডার পালন করা, অফিসারদের অর্ডার ফলো করা, অর্ডার ফলো করা, ঠিক আছে, অর্ডার ফলো করা। আর দ্বিতীয় হচ্ছে কি, আইন শৃঙ্খলা বজায় রাখা, আইন শৃঙ্খলা বজায় রাখা। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সিনিয়র অফিসারদের অর্ডার ফলো করা। ওকে, ঠিক আছে, তাহলে তোমরা এই কেসটা আমি পরের দিন বলবো, মানে এর পরে ভিডিওতে। Thank you, ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই। আবার বলছি, ইন্টারভিউ প্রস্তুতি নাও, নাহলে কিন্তু এইটা সারা জীবন মনে হবে যে one mistake of my life. কারণ এই যে সরকার, যা নোংরা সরকার, ঠিক আছে, এদের কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে, এরা কবে চাকরি দেবে কবে নেবে, এটা তোমাদের কাছে একটা সুযোগ যে এত তাড়াতাড়ি রেজাল্ট বার করে দিল, এত তাড়াতাড়ি তোমাদের সবকিছু কন্ডাক্ট করাচ্ছে, তো সেই জায়গায় এটা সুযোগ, সুযোগটা নিয়ে অফিসে একবার কনস্টেবল হয়ে যাও, দেন তুমি এসআই এর জন্য পড়ো বা ডাব্লিউবিসিএস এর জন্য পড়ো, তখন তুমি সেটা করো, ঠিক আছে। কারণ বেকারত্বের যে ছাপটা না, এটাকে সরাতেই হবে, নাহলে প্রবলেম পড়ে যাবে। Thank you, ভালো থেকো সবাই।